আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদ দর্শকদের জন্য জনপ্রিয়তা একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা পিঠাটা দেখলেই বুঝতে পারবেন জনপ্রিয়তা কেন বলেছি। আসলে ছোট বড় সকলেরই কিন্তু শীত আসলেই সবার আগে কিন্তু এই ভাপা পিঠার কথাটাই মনে পড়ে। আর এই ভাপা পিঠাটা যারা বানাতে এখনও পারেন না তাদের জন্য আমি খুবই সহজ করে একসাথে আপনারা দুই রকমের ভাপা পিঠার রেসিপি পেয়ে যাবেন। যদি ভিডিওটা না টানেন তাহলেই বুঝতে পারবেন। আমি আপনাদের জন্য সহজ করে দুই রকমের ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি সাদা ভাপা পিঠার জন্য নিয়েছি 500 গ্রামের আতপ চাউলের ভিজা চাউলের গুঁড়াটা নিয়েছি। চেষ্টা করবেন ভাপা পিঠা বানানোর জন্য ভিজা চাউলের গুঁড়াটা নেওয়ার জন্য, তাহলে পিঠাটা খুবই ভালো হয়, সময় কম লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ। আমি আগে থেকে দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি 1.5 কাপ পরিমাণ। এখন আমি অল্প অল্প করে দুধটাকে চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিক্স করে নিব। আমি চিনিটা কেন দিয়েছি, সাদা যেই ভাপা পিঠার যে সাদা অংশটা থাকে চিনিটা দিলে সেই অংশটা খেতে খুবই ভালো লাগে, সেজন্য দিয়েছি। আপনারা চাইলেও স্কিপ করতে পারেন। আর দুধের জায়গায় আপনারা কিন্তু পানি দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। আমি দুধটা দিয়েছি, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় সেজন্য আমি দিয়েছি। এভাবে করে আমি অল্প অল্প দুধ দিয়ে কিন্তু চাউলের গুঁড়াটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এভাবে করে মুঠি করে করে দেখেছি এখন এই চাউলের গুঁড়াটা পারফেক্ট মতো হয়ে গিয়েছে। সাইডে রেখে আমি লাল যেই ভাপা পিঠার জন্য গুঁড়িটা তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। এখানেও আমি সেম আতপ চাউলের গুঁড়া ভিজাটা নিয়েছি 500 গ্রাম, তার সাথে আমি পাতলা যে খেজুরের গুড়টা সেটা নিয়েছি। আপনারা চাইলে চাকটাকে একটু জাল দিয়ে পাতলা করে নিতে পারেন। এখন আমি আবার সেম দুধের মতো করেই এই গুড়টাকেও অল্প অল্প করে চাউলের গুঁড়ার সাথে মিক্স করে তৈরি করে নিব। আমি কিন্তু এখানে 1.5 কাপ পরিমাণ নিয়েছি। সবগুলোই কিন্তু আমি দিয়ে ভালো মতো করে সাদা যে চালের গুঁড়াটা সেটা যেন গুড়ের সাথে ভালো মতো মিক্স হয়ে যায় এভাবে মেখে মেখে মিক্স করে নিয়েছি। আসলে বলে বোঝানো যাবে না, একটু দেখে কষ্ট করে বুঝে নেবেন। এখন আমি এটা সাইডে রেখে সাদা যেই ভাপা পিঠার জন্য দুধের সাথে মিক্স করেছি সেটা একটা চালনিযুক্তর সাথে একটু হালকা আলতো হাতে চেপে চেপে একটা সুজি তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের চালনিটার ছিদ্র যদি বড় হয় তাহলে সুজির দানাটাও কিন্তু বড় হবে, আর যদি চালনির ছিদ্রটা ছোট হয় তাহলে কিন্তু আপনার সুজির দানাটাও ছোট হবে, কিন্তু ভাপা পিঠা হবে। এতে করে ভয় পাওয়ার কিছু নেই, যার কাছে যেই চালনি থাকবে সে চালনি দিয়ে চেলে নেবেন।
এভাবে করে আমি সবগুলো চেলে নিব। এখন আমি লালটা আপনাদেরকে সেমভাবে করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে আলতো হাতে একটু চালনির মধ্যে চেপে চেপে সবগুলোকে চেলে নিয়েছি। দেখেছেন সুজির মতো ঝরঝরে হয়েছে। এখন আমি একটা নারকেল নিয়ে নারকেলটা ভেঙে আপনাদেরকে একটু কুড়িয়ে দেখাবো। আর একটা নিয়েছি খেজুরের গুড়ের। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করতে পারেন অথবা শিলপাটার পুঁতা দিয়েও এভাবে থেতলে নিতে পারেন। এখন আমি নিয়েছি একটা নেটের কাপড়, আমি আর নিয়েছি কয়েকটা পেয়ালা। এটা পিঠা বানানোর জন্য আমি 3 ছিদ্রিয়ালা একটা সসমান নিয়েছি। এইখানের মধ্যে আধা পাঁচ সসমান পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব কিভাবে করে আপনারা সাজাবেন। প্রথমে আমি সাদাটা যেই ভাপা পিঠার জন্য গুঁড়াটা নিয়েছি তার মধ্যে দিয়ে দিব কিছু কোরানো নারকেল, দিয়ে দিব খেজুরের গুড়। নারকেল আর খেজুরের গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে পিঠাটা কিন্তু খুবই মজা হয়। এভাবে করে আবার আলতো হাতে গুঁড়িগুলো একটু চেপে চেপে দিবেন, বেশি জোরে চেপে বানাতে যাবেন না, তাহলে কিন্তু পিঠা বানাতেই হবে। এখন আমি লালটার মধ্যে আমি কিছু নারকেল আর খেজুরের গুড় দিয়ে এখন আবার নারকেল দিয়ে উপরে কিন্তু সাদা চাউলের গুঁড়াটা দিয়ে দুই রকমের শেটের কিন্তু পিঠাটা তৈরি করছি। আসলে আপনাদের পছন্দ মতো করে আপনারা সাজিয়ে নেবেন। এভাবে করে সবগুলো কিন্তু আমি একে একে ভাপা পিঠার জন্য পিঠাগুলো বা পেয়ালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। কিভাবে করে গুঁড়িগুলো দিয়ে হালকা হাতে আমি চেপে চেপে নিচ্ছি। এখন আমি পানিটা বলক চলে আসছে, আমি একটা নেটের কাপড় নিয়েছি, তার মধ্যে পিঠাগুলো একে একে সবগুলো দিয়ে আমি বাটিগুলো উঠিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। ভাপিয়ে নিতে হলে এই পিঠাগুলো কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগে, কারণ যেহেতু ছোট সেজন্য। আপনারা একটু বড় বাটিতে দিলে একটু সময় বেশি লাগবে। একে একে সবগুলোকে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি নেটগুলো ধরে। এখন আমি কাপের মধ্যে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে আপনারা যে কোনো বাটিতে বা যে কোনো পেয়ালায়, যে কোনো কাপে আপনারা ভাপা পিঠা তৈরি করতে পারবেন। নির্দিষ্ট কোনো কিছুই প্রয়োজন নেই। এবং ঘরে থাকা যে ওড়না রং না উঠা সেগুলো কেটেও আপনারা কিন্তু এভাবে নেট তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারবেন। আর আমি 3টা ছিদ্রিয়ালা যুক্ত একটা সসপ্যান নিয়েছি, যেহেতু আমরা পিঠা বানাবো সবসময় সেজন্য একটা কিনে নিয়েছি তাড়াতাড়ি ঝটপট হয়ে যাওয়ার জন্য। এখন আমার পরের যেই পিঠাগুলো সেগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমার 2 মিনিটের মতো সময় লেগেছে, যেহেতু এটা একটু বড় সেই জন্য। আগের থেকে এখনকারগুলো একটু বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন প্রতিটা পিঠাই কিন্তু পারফেক্টলি হয়েছে আর দেখতে খুবই ইয়ামি। এভাবে করে আপনারা পিঠা তৈরি করে খেয়ে নিতে পারেন। খুবই সহজ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখতে কত লোভনীয় মনে হচ্ছে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব কিভাবে পিঠাগুলো ভিতরের শেডটা দেখা যাচ্ছে। খুবই ইয়ামি, তাই না? এভাবে করে আপনারাও বানিয়ে খেয়ে ফেলতে পারবেন রেসিপি দেখে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।